মুখ্যমন্ত্রীর রেকমেন্ডেশন, মসজিদে ফেলা হলো শূকরের মাংস। মন্দিরের গোমাংসের জবাবে মসজিদে শূকরের মাংস। অসমে ঘটল নজিরবিহীন ঘটনা। গুয়াহাটির পাঞ্জাবাড়িতে তীব্র চাঞ্চল্য। ঈদের দিন থেকেই গোমাংস নিয়ে উত্তপ্ত হয় ধুবড়ি। মন্দিরের গোমাংস উদ্ধারের ঘটনায় সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটে। ধুবড়িকাণ্ডের পর রাজ্যের বিভিন্ন জেলার মন্দিরে গোমাংস ফেলে দুষ্কৃতীরা। প্রতিদিন প্রকাশ্যে আসছে হিন্দুদের ধর্মীয় স্থানকে অপবিত্র করার সংবাদ। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, মন্দিরে গোমাংস ফেলা হলে মসজিদে শূকরের মাংস ফেলা হবে।
আৰু মই ৰাহুল গান্ধীক ক'ব খোজো, যদি থবই লাগে কেতিয়াবা হিন্দুৱে গাহৰি থব। মোৰতো ৰিকমেণ্ডেশ্যনে হয় যে কোনোবাই যদি গৰু মাংস থৈ আহে, আপোনালোকে গাহৰি মাংস থৈ আহিব, বৰাবৰ হৈ যাব।
মুখ্যমন্ত্রী যেভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন, সেভাবেই এবার মসজিদে ফেলা হলো শূকরের মাংস। শনিবার গভীর রাতে গুয়াহাটির পাঞ্জাবাড়ির একটি মসজিদে শূকরের মাংস ফেলে এক দুষ্কৃতী। গোটা ঘটনা বন্দী হয় মসজিদের সিসিটিভি ক্যামেরায়। নীল টি শার্ট পরিহিত এক যুবক স্কুটি নিয়ে আসে মসজিদের সামনে। তারপর মসজিদের ভেতরে একটি প্যাকেট ছুঁড়ে স্থান ত্যাগ করে। রবিবার সকালে মসজিদের ইমাম ওই প্যাকেটটি দেখতে পেয়ে পুলিশকে অবগত করান। দিসপুর পুলিশের একটি দল ঘটনাস্থলে উদ্ধার করে শূকরের মাংসের একটি প্যাকেট। বর্তমানে চলছে ঘটনার তদন্ত। বিষয়টি নিয়ে কোনো প্রতিক্রিয়া জানায়নি মহানগর পুলিশ। গত 20 জুন সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মসজিদে শূকরের মাংস ফেলার জন্য রেকমেন্ডেশন দিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর ওই মন্তব্যের 15 দিন পর মসজিদে উদ্ধার হলো শূকরের মাংস। আরও একবার শুনে নিন মুখ্যমন্ত্রীর মন্তব্য।
আৰু মই ৰাহুল গান্ধীক ক'ব খোজো, যদি থবই লাগে কেতিয়াবা হিন্দুৱে গাহৰি থব। মোৰতো ৰিকমেণ্ডেশ্যনে হয় যে কোনোবাই যদি গৰু মাংস থৈ আহে, আপোনালোকে গাহৰি মাংস থৈ আহিব, বৰাবৰ হৈ যাব।
26-এর বিধানসভা নির্বাচন কাছে আসতেই শুরু হয়েছে গোমাংস ও শূকরের মাংসের রাজনীতি। আগে ছিল শুধু গোমাংস, এবার সংযোজিত হলো শূকরের মাংস। নির্বাচনের আগে এই পরিস্থিতি কোন দিকে গতি করে তাই হবে লক্ষণীয়। Bureau report, NKTV Bangla.